আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, let's learn with ম্যাথের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি গসাগু। গত পর্বে আমরা করেছিলাম লসাগু। চলো তাহলে শুরু করি। এখানে হচ্ছে আমি দুইটা সংখ্যা নিয়ে নিলাম, 24 এবং 36। 36 এই দুইটা দিয়ে আমরা আজকে গসাগু করব। তো চলো শুরু করি। এখন এখানে দেখো আমরা আগের মতোই লসাগু যেভাবে করেছিলাম ঠিক সেভাবে আমরা গসাগুটা শুরু করব। তো প্রথমে যেহেতু দুইটাই জোড় সংখ্যা আছে, তাই জোড় সংখ্যা দিয়ে আমরা প্রথমে তাকে ভাগ করব বা গসাগু করব। চলো তা এই দেখো 2 দিয়ে, তাহলে 2 দিয়ে দিলে 2 একে 2, এখানে 2 দুগুণে 4, আচ্ছা 12 দুগুণে দেখো 24। এখানেও দেখো এখানে আছে 3, এটা হচ্ছে 3, তাহলে 3 অকে দেখো 2 একে 2, ঠিক আছে। এখানে এক বেশি আছে, এক আমি পাশে দিয়ে দিলাম, তাহলে 16 হয়ে গেল। তাহলে 8 দুগুণে 16, এখানে হচ্ছে 12 এবং 18। আবার 2 দিয়ে যদি দেই তাহলে হচ্ছে 6 দুগুণে 12 আর 9 দুগুণে 18। এখানে 6 এবার 9। এবার দেখো এখানে একটা জোড় একটা বিজোড়, তাহলে এখানে দেখো যদি এরকম হয় তারপর দেখবো আমরা যে যাচ্ছে কিনা। দেখি 2 দিয়ে দিলে একটা যাচ্ছে আর একটা যাচ্ছে না। যদি 3 দিয়ে দিই তাহলে দেখছি দুইটাই যাচ্ছে। তাহলে 3 দিয়ে যদি আমি গসাগু করি তাহলে হচ্ছে 3 দুগুণে 6, 3 তিরিকা 9। এখন দেখো আমরা যখন লসাগু করেছিলাম তখন সবগুলো সংখ্যা গুণ করেছিলাম, আর গসাগুর ক্ষেত্রে শুধু এখানে যে সংখ্যাগুলো আছে সেগুলো গুণ করতে হবে। তাহলে 2 গুণ 2 গুণ 3, তাহলে এখানে হবে 2 দুগুণে 4, 3 4 12, এখানে গসাগু হবে 12। আরেকটা পদ্ধতিতে যদি করি সেটা হচ্ছে ভাগ। এখানে আছে তোমার 24, এখানে আছে 36। তাহলে দেখো কত হয়, 24 অকে 24। এখানে যদি বিয়োগ করি থাকে কত 2, এখানে 1, 12। 12 দিয়ে যদি আমি আবার 24কে ভাগ করি, এখানে 24, 12 দুগুণে 24 মিলে গিয়েছে। বিয়োগ করলে এখানে বিয়োগ করলে এটা মিলে গিয়েছে। তার মানে হচ্ছে এখানেও আমার গসাগু দাঁড়িয়েছে 12, এখানেও 12। আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আমি যদি আলাদা আলাদা করে নিই, যেমন 24, এটাকে যদি আমি আলাদা করি তাহলে কত হয় 12 দুগুণে 24। তারপর হচ্ছে এখান থেকে যদি আবার 2 দিয়ে করি 6 দুগুণে 12, এটাকে যদি আবার করি 3, ঠিক আছে। তাহলে এখানে কত হলো দেখি কত হলো এখানে, 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 4 12। দেখো সবগুলো যদি এখন গুণ করি, আলাদা আলাদা করে নিলে সবগুলো গুণ করে দিতে হবে। তাহলে দেখো এখানে কত পাওয়া গেল 12, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 4 12। এখন এটা 24কে করেছি, এখন যদি 36কে করি, দেখো 2 দিয়ে দিলে 2 1 2, 1 থাকে 8 দুগুণে 16, তাহলে 18। আবার যদি 2 দিয়ে করি 9 দুগুণে 18, আবার 3 দিয়ে করে 3 তিরিকা 9। দেখো 2 দুগুণে 4, 3 4 12, 12 3 12 36। তাহলে এটাকে যদি গুণ করি 2 1 2, 3 গুণ 3, এখানে হচ্ছে দাঁড়াচ্ছে সমান সমান 36। ঠিক আছে, এই তিনটি পদ্ধতিতে উৎপাদক এটা পদ্ধতি, এই পদ্ধতিতে গসাগু নির্ণয় করা যায়। এখন এখানে যদি কোনোটা তোমরা না বুঝে থাকো, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবে এবং লাইক দিবে, কমেন্টস করবে, শেয়ার করবে। ধন্যবাদ।